সকালে ঘুম থেকে উঠেই পিঠে একটা হালকা ব্যথা, সারাদিন ল্যাপটপের সামনে বসে থেকে চোখ জ্বালা করছে, কিংবা আগের চেয়ে অনেক বেশি ক্লান্ত লাগছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বাস করুন আপনি একা নন। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কোনো রোগের কথা বলবো না, বলবো রোগের কারণের কথা। 2019-20 সালের পর আমাদের জীবনযাত্রা, আমাদের অভ্যাস যেভাবে বদলে গেছে তা আমাদের শরীরকে ভেতর থেকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। কোভিড হয়তো চলে গেছে, কিন্তু তার রেখে যাওয়া অভ্যাসগুলো করোনার থেকেও ভয়ঙ্কর হয়ে উঠেছে। আজ আমরা শুধু সমস্যার কথা বলবো না, কিছু চমকে দেওয়ার মতো সমীক্ষার রিপোর্ট দেখাবো যা ভারতবর্ষের আসল ছবিটা তুলে ধরবে এবং অবশ্যই জানবো এর থেকে মুক্তির উপায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কিন্তু তার আগে আপনি কি আমার চ্যানেলে আজকে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। লকডাউন আমাদের জীবনকে এক জায়গায় থামিয়ে দিয়েছিল, কিন্তু তারপর যখন সব খুলল আমরা পুরনো জীবনে ফিরতে পারলাম না। তৈরি হলো এক নিউ নর্মাল। আসুন দেখি এই নতুন স্বাভাবিক আমাদের থেকে কি কেড়ে নিয়েছে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এখন ঘন্টার পর ঘন্টা এক জায়গায় বসে কাজ করি। ওয়ার্কফromhome আমাদের যাতায়াতের সময় বাঁচিয়েছে ঠিকই, কিন্তু কেড়ে নিয়েছে হাঁটা চলার অভ্যাস। এর ফল দীর্ঘস্থায়ী কোমর ও ঘাড়ের ব্যথা, এটা এখন ঘরে ঘরে। সমীক্ষা বলছে ভারতের প্রায় 60% অফিসকর্মী এখন কোনো না কোনো মাস্কুলোস্কেলিটাল সমস্যায় ভুগছেন। কাজ, পড়াশোনা, বিনোদন, আড্ডা সব কিছুই এখন স্ক্রিনে। আপনি কি জানেন করোনা পরবর্তীতে ভারতীয়দের গড় স্ক্রিন টাইম প্রায় 70 থেকে 80% বেড়ে গেছে? এর ফলে শুধু digital eye strain বা চোখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যাই বাড়ছে না, এর সরাসরি প্রভাব পড়ছে আমাদের ঘুমের ওপর। স্ক্রিন থেকে বের হওয়া ব্লু লাইট আমাদের মস্তিষ্কের মেলাটোনিন হরমোনকে বাধা দেয়, যা ঘুমের জন্য দায়ী। ফল অনিদ্রা এবং সারাদিনের ক্লান্তি, মানসিক চাপ এবং ঘরে বসে থাকার একঘেয়েমি কাটাতে আমাদের বন্ধুত্ব হয়েছে জাঙ্ক ফুড এবং প্রসেসড খাবারের সাথে। অনলাইন ফুড ডেলিভারি অ্যাপের ব্যবহার বেড়েছে প্রায় দ্বিগুণ। এর ফলে শরীরে ঢুকছে অতিরিক্ত ক্যালোরি, চিনি এবং অস্বাস্থ্যকর ফ্যাট। এতক্ষণ যা বললাম সেগুলো শুধুমাত্র আমার মুখের কথা নয়। আসুন এবার কিছু সরকারি এবং বেসরকারি সমীক্ষার রিপোর্ট দেখি। Indian Council of Medical Research ICMR এর একটি সাম্প্রতিক সমীক্ষা অনুযায়ী ভারতে করোনা পরবর্তী সময়ে প্রি ডায়াবেটিক এবং ডায়াবেটিক রোগীর সংখ্যা ভয়ঙ্করভাবে বেড়েছে। যে রোগ আগে 40 থেকে 50 বছর বয়সে দেখা যেত, তা এখন 25 থেকে 30 বছরের তরুণদের মধ্যেও দেখা যাচ্ছে। এর প্রধান কারণ হলো ওজন বৃদ্ধি এবং শারীরিক নিষ্ক্রিয়তা। একটি সর্বভারতীয় সমীক্ষা বলছে, লকডাউনের পর প্রায় 52% ভারতীয় নাগরিকের ওজন বেড়েছে। এর মধ্যে প্রায় 20% মানুষের ওজন বেড়েছে 5 কেজিরও বেশি। এই অতিরিক্ত ওজন শুধু দেখতে খারাপ লাগার বিষয় নয়, এটি হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বহু গুণ বাড়িয়ে দিয়েছে। ঘরে বসে থাকার ফলে আমরা সূর্যের আলো থেকে বঞ্চিত হয়েছি। এর ফলে প্রায় 70 থেকে 80% ভারতীয় এখন ভিটামিন ডি এর অভাবে ভুগছেন। এর কারণে হাড় দুর্বল হয়ে যাচ্ছে এবং শরীরে সারাক্ষণ ব্যথা থাকছে। একই সাথে খাদ্যাভ্যাসের কারণে ভিটামিন B12-এর অভাবও বাড়ছে, যা আমাদের স্নায়ুতন্ত্রকে দুর্বল করে দিচ্ছে। বন্ধুরা, আমাদের শরীর কিন্তু বোবা নয়। যখনই কোনো সমস্যা হয় সে আমাদের সংকেত পাঠায়, কিন্তু আমরা সেই সংকেতগুলোকে এড়িয়ে যাই। হঠাৎ করে সিঁড়ি ভাঙতে কষ্ট হওয়া, ছোটোখাটো কাজেও হাঁপিয়ে যাওয়া, মনোযোগ দিয়ে কাজ করতে না পারা বা স্মৃতিশক্তি কমে যাওয়া, হজম ক্ষমতার অবনতি এবং গ্যাস অ্যাসিডিটির সমস্যা বেড়ে যাওয়া, রাতে ভালো ঘুম না হওয়া, যদি এই লক্ষণগুলোর কোনোটি আপনার মধ্যে থাকে তাহলে বুঝবেন আপনার শরীর আপনাকে সতর্ক করছে। একে সাধারণ ক্লান্তি ভেবে এড়িয়ে যাবেন না। তাহলে কি এর থেকে কোনো মুক্তির উপায় নেই? অবশ্যই আছে, ভয় পাওয়ার কিছু নেই, শুধু একটু সচেতন হতে হবে। প্রতিদিন অন্তত 30 মিনিট সময় নিজের শরীরের জন্য বের করুন। হাঁটা, দৌড়ানো, যোগা বা যে কোনো হালকা ব্যায়াম করুন। লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করুন। যারা কম্পিউটারে কাজ করেন তারা প্রতি 20 মিনিট অন্তর 20 সেকেন্ডের জন্য 20 ফুট দূরের কোনো জিনিসের দিকে তাকান। এটাকে বলা হয় 20-20-20 রুল। এতে চোখের ওপর চাপ কমবে। বাইরের খাবারের বদলে বাড়ির তৈরি স্বাস্থ্যকর খাবার খান। নিজের প্লেটে ফল এবং সবজির পরিমাণ বাড়ান। ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে মোবাইল বা ল্যাপটপ ব্যবহার বন্ধ করুন। পরিবারকে সময় দিন অথবা বই পড়ুন। জীবন আমাদের একটাই, একে সুস্থ রাখা আমাদেরই দায়িত্ব। কোভিড আমাদের অনেক কিছু শিখিয়েছে, এবার তার থেকে পাওয়া খারাপ অভ্যাসগুলোকে দূরে ফেলে একটা সুস্থ জীবনের দিকে এগিয়ে যাওয়ার সময় এসেছে। আপনারা কোন সমস্যায় সবচেয়ে বেশি ভুগছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 15 বছর ধরে শুধুমাত্র লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে কী করে সুস্থ থাকা যায় তা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনার প্রিয়জনের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ তারাও যাতে সচেতন হতে পারে। আর এই চ্যানেলে আপনি যদি আজকে প্রথম দিন হন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।